সিগনেচার করে আমরা তো গোপনে কানতেও দেখছি, আমরা দেখছি এখন এই ব্যালটকে উল্টে দিতে বুলেট প্রস্তুত করে রাখা হচ্ছে। আমরা যেই কথাটা বলছি দিন শেষে তো ওইখানেই আসছেন মুরব্বী। আপনি রাস্তাটা হয়তো চিনেন, কিন্তু কিভাবে জোরে দৌড়াইতে হয় সেটা আমরা জানি। ইনশাআল্লাহ আমরা আগামী 10 বছরের মধ্যে আমরা সরকার গঠন করবো নাহিদ ইসলামের নেতৃত্বে। সংখ্যা দিয়ে বিচার করার কোনো লাভ নাই। আমরা পিচ্চি পোলাপান আমাদেরকে বলে না, বাচ্চা পোলাপান, চিলড্রেন পার্টি বলে না। চিলড্রেন পার্টি তো সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা এই জুলাই সনদে আমরা সিগনেচার করব না। সিগনেচার করে আমরা তো গোপনে কানতেও দেখছি, আমরা দেখি নাই, গোপনে কানতে দেখি নাই। তো আমরা পোলাপান মানুষ, কিন্তু কি হয়েছে, আমরা যেই কথাটা বলছি দিন শেষে তো ওইখানেই আসছেন মুরব্বী, আসেন নাই? মুরব্বীরা আসছে কিনা? তো যেসব মুরব্বীরা আমাদেরকে বলেন আমরা হচ্ছে চিলড্রেন পার্টি, চিলড্রেন চিলড্রেন না, এটা ভাবার দরকার নাই। আমাদের অভিজ্ঞতা, আপনাদের হয়তো অনেক অভিজ্ঞতা রয়েছে, লড়াই রয়েছে, আমরা অভিজ্ঞতা এবং লড়াইয়ের প্রতি আমরা সংবেদনশীল। আপনারা রাস্তাটা চিনেন, সেটার প্রতি আমরা মর্যাদা দিই, কিন্তু আমরা জানি কিভাবে জোরে দৌড়াইতে হয়। You may know the road, but we know how to run faster.
Niacinamide O salicylic সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আপনি রাস্তাটা হয়তো চিনেন, কিন্তু কিভাবে জোরে দৌড়াইতে হয় সেটা আমরা জানি। চলেন আপনি আমাদেরকে রাস্তা দেখান আর আমরা জোরে দৌড়াবো, একসাথে বাংলাদেশটা বিনির্মাণ করব। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন আগামী 10 বছরের মধ্যে আমরা সরকার গঠন করব। ইনশাআল্লাহ আমরা আগামী 10 বছরের মধ্যে আমরা সরকার গঠন করব নাহিদ ইসলামের নেতৃত্বে। আমাদের যে সংস্কারে যারা বাধা দিয়েছে, আমাদের জুলাইয়ের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, আমরা যে এই বাংলাদেশকে যারা সংস্কার বঞ্চিত করার ষড়যন্ত্র করেছে, আমরা সেগুলোর বিচার অবশ্যই করব। এবং জনগণ তাদেরকে ইতিমধ্যেই তাদেরকে প্রত্যাখ্যান করার প্রস্তুতি ইতিমধ্যেই নিয়ে রেখেছে, শুধুমাত্র ব্যালটের অপেক্ষায়। কিন্তু আমরা দেখছি এখন এই ব্যালটকে উল্টে দিতে বুলেট প্রস্তুত করে রাখা হচ্ছে। যারা ব্যালটের প্রস্তুতি না নিয়ে বুলেটের প্রস্তুতি নিচ্ছেন, মনে রাখবেন বাংলাদেশের জনগণ এমনি শান্ত, ভদ্র, বিনয়ী, অতিথিপরায়ণ, কিন্তু যখন জেগে ওঠে তখন তাকে কেউ আটকায় রাখতে পারে না। আপনারা বুলেট নিয়ে প্রস্তুত থাকুন, জনগণ আপনাকে ব্যালটের মাধ্যমে প্রত্যাখ্যান করার জন্য প্রস্তুত রয়েছে।